ফর্মাল প্যান্ট আপনাদের যদি লাগে আসতে পারবেন আমাদের আউটলেটে। সব আউটলেটে কিন্তু নিউ স্টক আসছে, অরিজিনাল এক্সপোর্টের, এটা কিন্তু H&M branded. এই প্রোডাক্টগুলোর প্রাইস আমরা একেবারে কম রাখছি, অফার রেটে মাত্র 900 টাকায় নিতে পারবেন। নতুন স্টক আসছে, সো ভিডিও দেখার সাথে সাথে আসতে হবে। ভিডিও দেখার অনেক দিন পর এসে যদি সেম প্রোডাক্টটা নিতে চান, আমরা হয়তো আপনাদেরকে দিতে পারবো না। এছাড়াও আমাদের কাছে কিন্তু অরিজিনাল ফর্মাল প্যান্টের সাইজ কত পর্যন্ত আছে? 50। মানে আপনি যদি স্বাস্থ্য সমস্যায় ভুগেন, কোনোভাবে শরীর কমাতে পারেন না, আমাদের আউটলেটে চলে আসবেন, ফর্মাল প্যান্ট নিয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো নিতে নিতে যদি আপনি 4000 টাকা মিলাতে পারেন, তাহলে একটা টি শার্টও কিন্তু গিফট অফার পাবেন। যতবার 4000 টাকা মিলবে ততবার একটা করে টি শার্ট গিফট পাবেন। ওয়াও, এত সুন্দর, সেই মানে এক্সক্লুসিভ স্টিচ ফেব্রিকেশনের মধ্যেও থাকবে, আবার স্টিচ ছাড়াও থাকবে, একটু লুজ ফিটিংও থাকবে, আবার স্লিম ফিটের মধ্যে থাকবে। আপনি আসবেন, ট্রায়াল দিবেন, দেন প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্টে যদি মিস্টেক পেয়ে যান, অবশ্যই ব্যবহার এবং ওয়াশ না করে আমাদের থেকে সেটি এক্সচেঞ্জ করতে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দিব। অনেক প্রোডাক্ট আছে, জাস্ট কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম, আপনারা আইডিয়া করে নিতে পারেন কী ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আসসালামু আলাইকুম।